জাপানি আলম বিহাসের চলবাসে হজরত নু আলি সাল্লাম কিস্তি করেছিলেন তিনিও তিনিও চলে গেছেন আমরাও একদিন চলে যাব ইউসুফ ইয়াকুব আলি সাল্লাম ইসমাইল সাল্লাম ইসাহা আলি সাল্লাম ইব্রাহিম আলি তারা ছিলেন হাকেম জ্ঞানী আলেম বুদ্ধিমান বিচারক সুলাইমান যিনি মাহরে আলি হাতের মধ্যে একটি আংটি ছিল যে আংটির কারণে তার জিন দানব তার বর্ষতা শিকার করত সুলাইম আলাই সাল্লামের এ সুলাইম আলাই যিনি সারা পৃথিবী শাসন করেছিলেন সে বাদশাহ চলে গেছে

দাওয়াতের কাজ করে তারা চলে গেছেন আজকে হজরত ইস আলি সাল্লাম আসমানে আসেন দাউদ আলি সাল্লাম তিনিও চলে গেছেন তৌরাত জবুর ইঞ্জিল তাদেরকে যে চারটি কিতাব দেওয়া হয়েছে আসমানি কিতাব এই কিতাবগুলো দাওয়াতের কাজ করে কার্যক্রম করে তারাও চলে গেছেন আমরাও একদিন চলে যাব এখানে নবী রসুলদের কথা বলা হচ্ছে ভালো ভালো মানুষদের কথা বলা হচ্ছে তারা চলে গেছে কবরের দেশে যাত্রী হয়ে গেছে আমরাও কবরে চলে যাব এটাই সুফিয়া নাসির রহমতুল্লাহ আলাই তিনি কবি তাকে যেটা বলেছেন চালবা সেঙ্গে এক দিন হাম্পি অর্থ হলো চলবা সঙ্গে যারা চলে গেছে যারা ইন্তেকাল করেছে মাটির উপর থেকে মাটির নিচে চলে গেছে চলবা সঙ্গে এক মানে এক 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 মানে এক দিন মানে দিন এক দিন হাম মানে আমরা বি অর্থ উ এসি মানে এই স্রোতে কোন স্রোতে আপনার আব্বা মারা গেছে গোসলের গরম পানি করা হচ্ছে বাজার থেকে কাফন কাপড় আনা হচ্ছে তাকে জানাজা পড়াবার জন্য মাঠে নিয়ে যাওয়া হচ্ছে মাঠে জানাজা নামাজ পড়াইয়া বিসমিল্লা ইউ আলা মিল্লাত রসুল্লাহ পরে তাকে কবর রাখা হচ্ছে যে স্রোতে নবী রসুলগন চলে গেছে আপনার আপ্পা চলে গেছে আম্মা চলে গেছে আপনার বংশ চলে গেছে আমাকে একদিন এসি স্রোত সে এই স্রোতে আমাকে চলে যেতে হবে আহ এসি স্রোত আহ আফসুস অনুতাপ অনুসূচনা আমাকে একদিন চলে যেতে হবে কেউ দুনিয়া থাকবে না আখের ফানা আখের ফানা আখের মানে লাশ অন্তিম সমাপ্ত শেষ আল্লাহ বলেছেন আর রহমান সাব্বিশ

চল বসঙ্গ আনাখির বনা আনা আনাখির আেরা ফেরা একটা বলার দ্বারা উদ্দেশ্য হলো মনের মধ্যে অনুতাপ অনুসূচনা জাগ্রত করা যে তারা চলে গেছে আমাকে একদিন যেতে হবে মিত্রিকতা স্মরণ করা এখানে হজরত এখানে বলা হচ্ছে নবীজির নবীজির মেয়ে হাইরুল না বেটি ফাতেমা রাদি আল্লাহু তালাহু আনহা তিনি চলে গেছে নবীজির দুই চেরে তয়েব তাহের আবদুল্লাহ আবুল কাসিম যাদের উপাধি ছিল যাদের উপাধি ছিল তয়েব তাহের আবদুল্লা আবুল কাসিম নবীজির দুই চেলে তারাও চলে গেছে হজরত আলী রাজি আল্লাহু তালাহুকে দুশ্মনরা জাহার বিষ পান করে তাকে হত্যা করা হয়েছে হজরত ইমাম হুসাইন নদী আল্লাহ তালু কারবালার প্রাণ করে একষট্টি হিজি দিয়ে ফুরাত নদীর তীরে ইয়াজিদ বাহিনী কার্তিক নির্মভাবে তিনি শাহাদত বরণ করেছেন এই কথাগুলো এখানে উল্লেখ করা হয়েছে হজরত নোরে চশমে মর্ত জানে দিনে সে দুশ্মনকে জহর পিলে আর পারা দিল মোসে দলে চলবাসে শাহেদ আসতে কারবালে জালিম কে হাসে জালিমদের হাতে জখমে তীর তীরের আঘাত নেজা তার বাড়ি শমশির বল্লাম খায়ে চলবাছে।

اسی سرد سا آخر بنا آخر بنا آخر بنا آخر بنا آخر بنا آخر بنا انواری و سادی و زمینی جائی منصری صاحب کے سلطان سلطن اکلی میں سغندے چلوا سے تیج لکمہ اور راستہ فلاد و حکیم خجنا ہے ایک بہت جندگ کی اپنے سکے چلوا سے بو علی سی بھی حضر آئی دنیا میں طبیب موت کی داروں کئی سے پڑھنا لائے چلوا سے بو علی تا مہر ہر علم فن جاکانی اس کی یہ جب جانے من دوستہ اسے سے دو دوست اس کے اسے سب بولے کیا راج سینے میں ہاں کھلا بھویا بوالی نے رکی دویسا کہا علم فن سینے سب جاتا رہا گر سمجھتا جندگی میں سخون سکتا کی تا کسی سکتا کیوں ہی تمامی علم فن من عرافہ کی نہیں مجھب حاصلی یہ سبب جاتا ہے جاہل بوالی پڑیے چل بس چل بسنگ ایک دن امیسی بنا جن کی جب قبر کے اندر مر گیا اس کی وزیر سب پر ہوئے فرما فضیر ہاتھ بارا کا فون کی ساک سے بھر کے دونوں ہاتھ اس خاک سے مل کے سب تابوت کو لے کر چلے বিভিন্ন দার্শনিক বৈজ্ঞানিক সাহিত্যিক কবি রাজা বাদশাহ দিন চলে যাবো সিকন্দর বাদশাহ কথা বলা কথা বলা হচ্ছে সিকান্দার বাদশা মারা যাবেন ইন্তিকালের পূর্বে তিনি ওসিয়ত করলেন ওসিয়ত শব্দের অর্থ হলো মৃত্যুকালীন উপদেশ উপদেশ দিয়ে গেলেন আমি যখন মারা যাব যে সমস্ত চিকিৎসকগণ আমার চিকিৎসা করেছে তারা আমার কফিন বহন করবে এক নম্বর উপদেশ দুই নম্বর যে রাস্তা দিয়ে আমার কাটিয়া খাট তাবুতকে নিয়ে যাওয়া হবে সেখানে স্বর্ণ রূপ্য স্বর্ণ রূপ চিটি দিবে বিচি দিবে তিন নম্বর হলো আমি যখন মারা যাব কাপড়ের কাপড় থেকে অর্থাৎ এই কাপড়ের কাপড় থেকে আমার দুটি হাত এভাবে ভের করে দিব তখন এ তিনটি উপদেশ দিয়ে গেলেন তখন সিকান্দার বাসার যে নজির নজির এমপি মন্ত্রী বললেন বাদশা হাফড়া আপনি আজব একটি ওষুধ করেছেন তার ব্যাখ্যাটা বলুন তার ব্যাখ্যাটি বলুন তিনি বললেন আমি প্রথম যে ওষুধ করেছি যে সমস্ত চিকিৎসকগণ আমার চিকিৎসা করবে চিকিৎসা করেছে তারা আমার কফিন বহন করবে এই জন্য যে তারা দুনিয়ার ডাক্তার তারা কোনো মানুষের জীবন বাঁচাইতে পারে না মানুষের জীবন রক্ষা করতে পারে না এটা তারা বুঝুক এই জন্য আমি স্বর্ণ, রূপ, টাকা পয়সা এগুলো কোনো আখড়াতে আখড়াতে তার কোনো অনর্থক এগুলো কোনো কাজ আসবে না আমি সেটা বোঝাবার জন্য সে ওসিয়ত করেছি যে রূপ তোমরা বিচি দিবে এগুলো আখড়াতে কোনো কাজ আসবে না তিন নম্বর হলো দুটি হাত কাপড়ের কাপড় থেকে এভাবে বের করে দিবে প্রীতির মানুষ প্রীতির বাবু জানুক সিকান্দার বাদশাহ যিনি পূর্ব পশ্চিম সারা পৃথিবী যিনি শাসন করেছেন সিকান্দার বাদশাহ আজকে সে বাদশাহ শূন্য হাতে খালি হাতে তার সঙ্গে টাকা পয়সা কিছু যায়নি খালি হাতে সে চলে গেছে মানুষকে সারা পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়ার জন্য সিকান্দার বাদশাহ সে ওসিয়ত করেছেন এখানে সেটাই বলা হচ্ছে সিকান্দার বাদশাহর কথা জাহাদ বাহারা কাফন কি সাক সে ভরকে দুনু কি সে এটাই বলা হচ্ছে এরপরে বলা হচ্ছে মুলক দৌলত মাল আজর কুজ

আমরা দেখেছি আমাদের কত বন্ধু বান্ধব ছিল আমাদের সঙ্গে চলাফেরা করছে তন্দুরুস্ত তারা ছিলেন সুস্থ খুব সুরত সুন্দর ছিলেন চলতে পিলতে চলতে পিতে চলবাসে আমাদের সঙ্গে চলাফেরা এক একসঙ্গে আমরা চলেছি তারা আজকে চলে গেছে আমরাও একদিন তাদের মতো চলে যাব চল বাসাং হাই কইবে না পাল্টাও না কই যে খবর চুপ কি সরে খামোশ আমি সে কবরে গেলে সেখান থেকে কোনো সংবাদ পাওয়া যাবে না ভিন্ন দেশ থেকে প্রবাস থেকে খবর পাওয়া যাবে ছেলে কেমন আছে এই ইমুর মাধ্যমে

ফিকির কর যারা মানে যত কিঞ্চিত কিকির করো চিন্তা করো তুমি তোমাকে কবরে চলে যেতে হবে কবরে سامان তুমি তৈরি করো जुगाड़ করো ফুল আত তোমার চক্কুকে উন্মিনক উন্মিনন করে দেখো ফুল চক্কুকে থাকাও দেখি এলমি হে আমার বন্ধুগণ দেখি এলমি এলমি यार মানে বন্ধুগণ আমার বন্ধুগণ তোমার কত বন্ধু বন্ধু চলে গেছে তোমাকে একদিন খালি হাতে চলে যেতে হবে চলবা সঙ্গে একদিন আম বিয়সি সরদসা চলবা সঙ্গে একদিন আম বিয়সি সরদসা اخرวัน اخر, phana, آخر phana,

এখন মোবারকবাদী পাঠ করা হবে মোবারকবাদী মানে মোবারক অর্থ হলো বরকত কল্যাণ হোক মঙ্গল হোক হে আল্লাহ এ যারা যোগদান করেছে যারা বসেছে তাদের জীবনটা সুখম হোক তাদের জীবনটা কল্যাণ হোক সমস্ত অকল্যাণ অমঙ্গল দূর হয়ে যাক মোবারক হোক বরকত হোক হজরত নবী করিম সাল্লাহাম যখন মেরাজে সব প্রথম আসমানে গিয়েছিলেন আদম আলাই সাল্লামের সঙ্গে সাক্ষাৎ আদম আলাহ বললেন মা হবে সালে হে নেকা সন্তান মোবারক হোক মোবারক হোক আদম আলাহিসাম সংবর্ধনা অভ্যর্থনা দিয়েছিলেন কাকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam <-tale> কে কিসের মাধ্যমে মোবারক শব্দের মাধ্যমে হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে প্রশান্ত হাদিস আলোচনা আজকে สมনি ব্যাখ্যা করা যাই হোক এখন মোবারকবাদি পড়া হবে বিভিন্ন ওলি আল্লাহদের নাম ধরে ধরে দোয়া করা হচ্ছে সবাই বলবেন আমিন হে আল্লাহ আমাদের দোয়াকে কবুল কর আল্লাহু রাব্বানা আমিন بسم اللہ الرحمن الرحیم الہی اور شاہ جلی سکل کیا مدت مبارک الہی اور سکل شاہ جلی سکل کیا مدت مبارک جلی سکل کیا مدت مبارک جلی سکل کیا مدت مبارک الہی اور سکل شاہ فقیر کو کیا مبارک ہو الہی اور سکل شاہ فقیر کو کیا مبارک ہو فقیر کو کیا مبارک ہو فقیر کو کیا مبارک الہی اور سکل شاہ ولی کو کیا مبارک ہو الہی اور شاہ ولی کو کیا مبارک ہو ولی کو کیا مبارک ہو ولی کو کیا مبارک ہو الہی শাহ শহীদ উহ মুখ শহীদ উতো রকিবো কে মত রকিবো ক্যা মতবার ইলাহি উসুল শাহানুজীবু কো কিয়ামত तक মুবারক হ ইলাহি উসুল শাহানুজীবু কো কিয়ামত তো মুবারক হ নুজীবু কো কিয়ামত তো মুবারক নুজীবু কো কিয়ামত তো মুবারক হ ইলাহি উসুল শাহা শরীফু কো কিয়ামত তো মুবারক হ ইলাহি উসুল শাহা শরীফু কো কিয়ামত তো মুবারক হ শরীফু কো কিয়ামত तक মুবারক হ শরীফু কো কিয়ামত तक মুবারক হ পড়িয়ে মুবারক হ আল্লাহু আকবার মুবারক হ मुबारक मुबारको मुबार کیا مبارک ہو کو تک مبارک ہو کو مبارک ہو এখানে রকিব নকিব নজিব ওলি আল্লাহর স্তর বিশেষ ওলি আল্লাহর শ্রেণী স্তর রয়েছে এদের জন্য দোয়া করা হয়েছে মুরিদদের জন্য দোয়া করা হয়েছে মুসলমানদের জন্য দোয়া করা হয়েছে যে দোয়া কাউকে বাদ রাখা হয়নি এমন একটি দোয়া দিয়ে দিয়েছেন সুফি মুক্তি আযান গা씨 রহমাতুল্লাহ আলাইহি ইলাইহি উসুল শা মুসলমানুক কিয়ামত তক মুবারক হ ইলাইহি উসুল শা মুসলমানুক কিয়ামত তক মুবারক হ মুসলমানুক কিয়ামত মুবারক হ মুসলমানুক কিয়ামত তক মুবারক হ ইলাইহি উসুল শা গারিবু ক কিয়ামত তক মুবারক হ ইলাইহি উসুল শা

মুব মুব এলাই বংশ ফারুকি হনুমা ক্যা মত মুব হো এলাই বংশে ফারু কি হনু আমা ক্যা মত মুব হো এলে ফারুকি হনু আমা ক্যা মত মুব হো এলাই আলে ফারু কি হনু আমা ক্যা মত মুব মুব مبارک ہو مبارک ہو مبارک ہو مرشدی مسجد ہو الہی مرشدی مسجد گروستا قیامت تک مبارک ہومبری مسجد تک مبارک ہو الہی ممبری مسجد تک مبارک ہو

এলাহি তামা মুর্শিদিন রানি ফকরি মাজার শরীফ কিয়ামত তক মুবারক হোক এলাহি তামা মুশরানি হাক্কানি মসজিদ কিয়ামত তক মুবারক হোক এলাহি তামা মুশরানি হাক্কানি আঞ্জুমান কিয়ামত তক মুবারক হোক এলাহি তামা মুশরানি হাক্কানি আঞ্জুমান কি তামাম জাইদাত কিয়ামত তক মুবারক হোক পড়ি মুবারক হোক মুবারক হোক মুবারক হোক

محبین متعلقین معایدین شراکا اور کسی مجبوری سے شریک نہ ہونی والوں کو قیامت تک مبارک ہو پڑھیے مبارک ہو مبارک ہو مبارک ہو مبارک ہو مبارک ہو ہو الہی در رحمی و کریمی سے عطر حی القیم نام کی وسیلہ سے رسول سنید مفخر مجداد ختم النبیعین شفیع المزدبین حضر احمد مجدوبہ محمد مصطفیٰ برسل اکرم صلی اللہ علیہ وسلم کی وسیلہ سے اور اکلا چوبی ذر فگمبری کی جمعی صحابہ تابعین تب تابعین, تابعین عیم مستحیدین عیم طریقات گوس قطب رقیب نقیب نجیب شریف شہدہ صلحہ تمام اولیاء کرام حضرت امام حسین

তা বরকতুম কি ওয়াসিলা সে আর কি আমদরদের মানাসুফি মুফতি আযান গাছি রহমাতুল্লাহ আলাইকে तमाम কামিলিন আউলিয়া ও মুরশিখলা মুরশিদিন খলিফায়ে কেরাম কি ওয়াসিলা সে মুরশিদিন ওয়ালি ফকি হুজা মুবারক মাজার শরীফ হাক্কারী মাসাজিদ হাক্কারানী আনয়মান আর উসকান জামেदात রাসূলুল্লাহ আলাইহিস সাল্লামুত মুবারক মরকলাঙ্গ সালানা উরসিকুল শাকা উরসিকুল কোরআনিয় মাজলিস আর মুসলিকে তমনচডি পড়ে কারয়ন্তজামন্দাম সরঞ্জাম কোতিরে খাস খাস হেফাজত নিগাবানি এলেম নূর মে হাক্কাত ও কুদরত মে

میں کرنے میں قیامت تک مبارک ہو پڑی مبارک ہو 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 مبارک

سیان درانی مکہ مدینہ شریف اور مسلمی فقیری حضر مرکہ مرکہ بنا کر مرکہ دن بنا کر ساری دنیا کے ہدایت یہ مندر کی دل میں نور مرفت توقع تاکول اللہ رب صلی اللہ علیہ وسلم کامل مرشد کی محبت عرام نماز روجہ حاس جاکات حقانی تانی وزیفہ ارسی کل کی محبت پیدا کر کے تمام مندر کی متحد کرنے اور ساری دنیا پر دنیا حق کو غلب کرنے کا ذریعہ بارانے میں کیا مطلب مبارک ہو یلائی نماز حقانی تانی وزیفہ ارسی دریا کی ہر زبان میں سات کرنے ہر گھڑ گھر جڑی کرنے میں کیا تک مبارک پوری مبارک ہو مبارک ہو مبارک ہو امین اللّہ <سؤال> امین پروردگار عالم ہم لوگوں نے سوتری تسویں و تحریر و تقدیس کی پاک اطرکلام تلاوت کیا یا اللہ ہمارے پڑھنے میں کسی غلطی گستاخی عمدن سبن ہو چکی یا اللہ اسے معاف اطا فرما دے پڑھتے وقت اپنے دل کو پوری طرح سے رجوع نہ کر سکے اس تقصیر سے بھی اذرا ہے عنایت درگزر فرما کر تو اپنی رحیمی قریبی سے قبول فرما کر اس کا ثباب سرور کائنات فخر موجودات خاتم النبین شفیل مسلم جناب رحمت مشتبہ محمد مصطفی صلی اللہ تعالیٰ علیہ وسلم کی رویہ تھر کو نظر اللہ قابل قبول عطا فرما دے یا اللہ ان کے صدقے تو فائلے میں تمام مومنین مومنات والمسلمین والمسلمات جو حضرت آدم علیہ السلام سے لکے آج تک جتنے پیدا ہوئے پیدا ہو چکے تمام کی ارواح کی روحوں کی ساتھی مقدسہ کی تلابت کا سباب پہنچا دے کم و بیش ایک لاکھ چوبیس ہزار انبیاء و مسلمین کی رویت یہ کی اس مقدس کلمات کا سباب پہنچا دے جمعی صحابہ کرام صحابیہ تابعین تبع تابعین امام مشتہدین امام طریقت غوث قطب رقیب نجیب شریف شہید شہد شہدہ صلحہ کل اولیاء اللہ کل سلسلوں کو مرشیدوں کو مریدوں کو, کو اس کا سباب پہنچا دے یا اللہ خاص کر اس کا سباب آل

سال کی تلاوت کے سباب پہنچا دے یا اللہ جس پیر بھائی بہن کی موت کی خبر دربار تک نہ پہنچی ہو مولا کی روح بھی کی تلاوت کے سباب پہنچا دے یا اللہ ہم سب کے خاندان در خاندان در پوش در پوش